কি অবস্থা মিতু, বিকালবেলায় কি করতেছো তুমি?
এই যে কবুতরের বাচ্চা বাঁচতেছি।
দুইটা
হ্যাঁ দুইটা
আজকে এগুলো রান্না করবা?
দুইটা না, আজকে একটা রান্না করবো আর একটা ফ্রিজে রেখে দিব আমার জন্যে।
কার জন্য রান্না করবা? আম্মা খাবো, আমরা খাবো না?
আমগো লিগা মাছ বাইর করছি, মুরগি বাইর করছি,
ও, এটা শুধু আমার জন্য, আমাদের জন্য কি রান্না করবো অবশ্যই দেখাবো। আর মিতুর চুলার পাটটা দেখেন, এখনো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর নিচের কালারটা একটু নষ্ট হয়ে গেছে, বৃষ্টি ছিল তখন একটু নষ্ট হয়েছে। আর আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন কত সুন্দর। এদিকে যা মিয়া খেলা করে, আর গাড়ি আর চেয়ার বের করে নিচে পুতুলও আছে, আর কয়েকটা ফুল গাছ আছে। আর দেখতেছেন এখানে একটা বড়ই গাছ, এই বড়ই গাছে কিন্তু অনেকগুলা বড়ই ধরছে। যখন পাকবো অবশ্যই আপনাদের দেখাবো। আর আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন বাড়িতে অনেক সুন্দর। আর মিতু তো এই জায়গায় কাজ করতেছে। মিতু কিন্তু আজকে সারাদিন অনেক কাজ করছে, যার কারণে ওর মেজাজ গরম। ও দেখেন এই যে এদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে, মেজাজটা কিন্তু খুবই গরম আছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে। এখন কি করতেছো মিতু?
মাছ ভাজি,
এইদিকে যে মিতু এখন মাছ ভাজি করবে। আর আমাদের ওই যে চার পাঁচটা মুরগির ঠ্যাং আছে, ওইগুলা ভাগ করে দিব। আর আমার জন্য কি ভাগ করবা?
কবুতর।
এই যে কবিতর ভাগ করবো। সবকিছু এখন মিতু রান্না করবো। আর এই যে এই যে মিহা বসে আছে। আর মিতুর মেজাজটা আছে গরম একটু বেশি, কারণ অনেক অনেক পরিশ্রম করছে আজকে। আর সেগুলো আপনাদেরকে কিছুই দেখাই নাই, যার কারণে একটু রাগ করতেছে।
হ্যাঁ,
প্রথমে মিতু এই যে মাছটা বাজি করে নিতেছে। আর মিহা যে কত রকমের কথা জানে, যদি একদিন বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। এই মিহা, তুমি ঘুমাবো যাও। কে ও ক্যামেরা ধরলে ও শরম পায়, ও বেশি কথা বলে না।
আমার মাছ ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে অনেক রাত্রি হয়ে গেছে, যার কারণে আজকে দুই চুলায় রান্না বসাই দিচ্ছি। এই যে এটার মধ্যে
এদিকে এই যে পেঁয়াজ মরিচগুলা, আর এইদিকে দেখেন এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে আম্মুর জন্য এই যে কবিতাটা রান্না করবো। আমি তো এদিকে পুরো যাবো, নাড়া দাও।
না, যদিও রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমার রান্না কিন্তু শেষ। আর এখন কি কি রান্না করলাম সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে এখানে মাছ ভাজি রেখে দিচ্ছি, আর এই যে এগুলো হচ্ছে কবুতরের মাংস, আর এই যে এটা মধ্যে আছে মুরগির পা মাথা।